আচ্ছা, এখন দেখেন, এখন প্রশ্ন কিন্তু এইভাবেও আসতে পারে যে 2টা থেকে 4টা পর্যন্ত কত হবে, 1টা থেকে 5টা পর্যন্ত কত হবে, এরকম আসতে পারে। আবার 9টা থেকে 3টা পর্যন্ত বলতে পারে, আবার 3টা থেকে 9টা পর্যন্ত বলতে পারে। হ্যাঁ, আমি এগুলো সবই আস্তে আস্তে দেখাবো, দেখেন একটু তাকান, ক্লিয়ার? এখন আমরা দেখবো যে টাইম ফ্রেম যদি উল্লেখ করে দেয় তাহলে বুঝতে পারছেন প্রতি 6 ঘন্টায় কি একবার কম হবে। তাহলে আপনাকে যদি বলে 12 ঘন্টায় কয়বার হবে, 12 ঘন্টায়, 12 ঘন্টায় কয়বার বলেন তো, 12 ঘন্টায় কতবার, 12 ঘন্টায় কয়বার বলেন তো? প্রতি 6 ঘন্টায় যদি 11 বার হয় তাহলে 12 ঘন্টার মধ্যে 12 ঘন্টা মানে কি 6 ঘন্টা প্লাস 6 ঘন্টা না? তাহলে প্রতি 6 ঘন্টায় 11 বার হলে 11 যোগ 11, তাহলে 11 যোগ 11 is equal to 22 বার। তাহলে প্রতি 12 ঘন্টায় 22 বার। এখন পরীক্ষায় প্রশ্ন আসছে প্রতিদিনে কতবার, খেয়াল করেন প্রতিদিনে কতবার। এখন আমার দিনে, দিন মানে প্রতিদিন, দিনে কয় ঘন্টা, দিনে হচ্ছে 24 ঘন্টা, তাই না? দিনে 24 ঘন্টা। হ্যাঁ, তাইলে এখন প্রশ্ন হচ্ছে যে 12 ঘন্টায় যদি 22 বার হয়, খেয়াল করেন 12 ঘন্টায় 22 বার, তাহলে 24 ঘন্টায় কয়বার হবে? তাহলে 12 ঘন্টায় 22 বার, তাহলে আর 12 ঘন্টায় আর 22 বার, প্রতি 12 ঘন্টায় 22 বার, তাহলে 22, 12 আর 12 24, 24 ঘন্টায় 22 22 44 বার। তাহলে উত্তর হচ্ছে 44 বার। প্রতিদিন আসতে পারে, হ্যাঁ, প্রতি ঘন্টা আসতে পারে, প্রতিদিন আসতে পারে, প্রতি 12 ঘন্টা আসতে পারে। এখন এটা হচ্ছে টাইম ফ্রেম উল্লেখ না করে, টাইম ফ্রেম উল্লেখ না করে মানে কি, খালি বলছে যে প্রতি 6 ঘন্টায় কয়বার, প্রতি 3 ঘন্টায় কয়বার। কিন্তু যখন টাইম ফ্রেম উল্লেখ করে দিবে যে 2টা থেকে 5টা, 1টা থেকে 7টা, 3টা থেকে 9টা, আমার কথা কি বুঝছেন? যখন টাইম ফ্রেম উল্লেখ করে দিবে তখন আপনাকে হিসাব রাখতে হবে, খেয়াল করেন, যখন টাইম ফ্রেম উল্লেখ করে দিবে তখন হিসাব রাখতে হবে যে যে সময়টার মধ্যে কম হচ্ছে ওই সময়টা টাইম ফ্রেমের মধ্যে পড়তেছে কিনা, সেই জায়গাটা হিসাব রাখতে হবে। আমি